ভারত মায়ের মহান সন্তান, স্বাধীনতা সংগ্রামী, যার পুরো জীবন জুড়ে ভারত মাকে পরাধীন মুক্ত করা, ভারত মায়ের জন্যে নিজেকে সমর্পণ করা, বনবাসী সমাজের জন্যে যারা ইংরেজদের দ্বারা অত্যাচারিত, শোষিত, তাদের অধিকার প্রতিষ্ঠা করার লড়াইয়ে তিনি ভগবান হয়ে আছেন। আজ ভগবান বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মদিন। আঠারোশো পঁচাত্তর সালের আজকের দিনে তাঁর এই ভারত ভূমিতে পূর্ণ জন্ম এবং তার আশা এই সমাজ, বনবাসী সমাজকে এগিয়ে নিয়ে যাওয়াই ছিল তার মূল মন্ত্র। তিনি দুটো প্রতিরোধের সামনে পড়েছিলেন। একদিকে ইংরেজরা বন্দুক নিয়ে বনবাসী সমাজ, বনবাসী ভাই বোনেদের জমি দখল করছে, আর অন্যদিকে খ্রিস্টান মিশনারিরা চালের বস্তা নিয়ে, খাওয়ার নিয়ে দরিদ্র বনবাসী ভাইদের মধ্যে, বনবাসী সমাজের মধ্যে ধর্মান্তকরণের কাজ চালু করেছিল। আর সেই দুটোকে সমানভাবে প্রতিরোধ করে, প্রতিহত করে তিনি জনজাতি বনবাসী সমাজের মধ্যে ভগবান হয়ে আছেন। তাই আজকে তার জন্মদিন জনজাতি গৌরব দিবস হিসেবে আমাদের প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন। তার এই পূর্ণ জন্মদিনে এই মহান ব্যক্তিত্বকে, এই মহামানবকে আমি আমার অন্তরের শ্রদ্ধাঞ্জলি এবং প্রণাম জানাই। তিনি তার লড়াইয়ে চাইবাসা থেকে শুরু করে সেই আন্দোলন ছোট নাগপুর অঞ্চলে প্রায় পাঁচশো পঞ্চাশ কিমি বর্গ কিলোমিটার জুড়ে তার নেতৃত্ব দেওয়া ইংরেজদের বিরুদ্ধে সেই লড়াইয়ে তীব্র প্রতিরোধের সামনে পড়েছিল ইংরেজরা। সেখানে ইংরেজদের ইউনিয়ন জ্যাককে খুলে দিয়ে, পতাকাকে খুলে দিয়ে সেখানে মুন্ডা রাজের প্রতীক সাদা পতাকা উত্তোলন করে ইংরেজ শাসনে স্বাধীন বীর বিক্রমের পরিচয় দিয়েছিলেন। মাথা উঁচু করে মুন্ডা রাজের প্রতিষ্ঠা করেছিলেন। আজ তার জন্মদিনে আমরা সেই মহামানবকে স্মরণ করছি, যিনি ভারতবর্ষের সনাতন সংস্কৃতি, আধ্যাত্মবাদ এবং তার সঙ্গে সঙ্গে ইংরেজদের অত্যাচারের বিরুদ্ধে দাঁড়িয়ে তীব্রভাবে ভারত মায়ের কে পরম বৈভবশালী করার গৌরব অর্জন করেছেন, ভারত মায়ের জন্য নিজেকে সমর্পণ করেছেন। তিনি ভগবান হয়ে আছেন। তার এই জন্মদিনে তার আদর্শ আমাদের সকলের মধ্যে আরও প্রসারিত হোক। তার আদর্শ, তার প্রেরণাকে, তার কাজের প্রেরণাকে সামনে রেখে আমরা এগিয়ে চলি। তার জন্মদিবসে এটাই হোক আমাদের প্রার্থনা।